এই রোজার মাসে দেখবেন সবজি কাটছে, থু থু, কি হলো গো? বলে আমার দাদি বলেছে রোজা রাখলে থুপ ফেলতে হয়, গিলে নিলে রোজা হবে না। আমি তোর দাদিও কেলানি খাবে আর তুইও খাবি কেন? এটা তো তোর বানানো, তোর দাদির হাদিস, এটা কোরআন হাদিস নয়, তোর দাদির হাদিস। কেন? যদি বলিস হাদিস মানবো ইসলাম, শরীয়তে বলছে মাসলায় আছে থুপ তোমরা যেমন স্বাভাবিক ফেলো স্বাভাবিক ফেলবে, স্বাভাবিক গিললে স্বাভাবিক গিলবে, এটাই স্বাভাবিক। আমার ভাই রমজান মাস আলেমদের সঙ্গে স্টাডি করবে, রমজান মাস আসছে, মেয়েরা আবার ফতোয়া দেয়, কি বুঝলেন, রোজার মাস কাল থেকে শুরু, সেই দিকে স্বামীকে বল সে একসাথে শুতে নেই, আলাদা শো। স্বামী মনে মনে করে আল্লাহ আমার বিবির মতো অলিয়ার মেয়ে না, এবার হুজুরকে জিজ্ঞেস কর আমি তো বউকে জড়িয়ে ধরে শুই। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? কে বলল স্বামী স্ত্রী এক কাছে শোয়া যাবে না? গলায় হাত দিয়ে শো, কোনো অসুবিধা নাই। না, আপনার রোজার জন্য শর্ত যেটা, রোজা রাখা অবস্থায় তোমার স্বামী স্ত্রী মিলন করা যাবে না, এটা হচ্ছে শর্ত। অনেকজন বলে, মেয়েরা বলে চুমু খেলে রোজা ভেঙে যাবে। মানে পেলি কোথায়, আমি তো রোজ চুমু খাই। যুবকরা হাসছে দেখো। এ রমজান মাসে শুনেলেন, মেয়েরা অনেক লোক মনে করে রমজান মাসে স্বামী স্ত্রী মিলন করা হারাম। কোন সময় হারাম শুনেলেন? রোজা অবস্থায়। কিন্তু কেউ যদি মনে করে খাবার দাবার বেশির জন্যে তার শরীরের উত্তেজনা আসে, ইফতারি করে তারাবির নামাজ পড়ে, তারপরে তুমি যদি মনে করো রাত্রিতে স্ত্রী মিলন করব হারাম লয়, জায়েজ আছে, কোনো অসুবিধা নাই। সাহরির আগে তোমাকে গোসল করে নিতে হবে। অনেকজন আমাকে কালকে একজন প্রশ্ন লিখে দিয়েছে, হুজুর গোসল তো করব, আমার স্ত্রী যে গোসল করবে ঠান্ডা লেগে যাবে না, মাথার চুল কি করে শুকাবে? আমি বললাম আবে মেশিন উঠেছে, চুল শুকানো মেশিন উঠে কিনে নিবে, কারেন্টে লাগাবে, চুল শুকিয়ে যাবে। অনেক যুবক মনে মনে ভাবছে শালা কাল কি কিনবো, তাই না? আর অনেকজন তো ভাবছে শালা ভালো হুজুর এনেছিস লাইন করে দিল। না, আমি আপনাদেরকে লাইন বলিনি, ব্যভিচার থেকে বাঁচাতে বলেছি। ক্লিয়ারটা বললাম যে আপনার যদি উত্তেজনা জাগে আপনি এই সময়ে করতে পারেন, সাহারির আগে আপনাকে কিন্তু ফরজ গোসল করে নিতে হবে।
এটা হচ্ছে মাসলা। তৃতীয় নম্বর আমার ভাই, তারাবি এবং রোজা। অনেক মেয়েরা ফতোয়া দেয় তারাবির নামাজ কেউ যদি না পড়ে তার রোজা হবে না, এটা ভুল কথা। তারাবি না পড়লে গুনাহ হবে, কিন্তু রোজার সাথে তারাবির সাথ নাই, রোজার নেকি সে পাবে, রোজাও হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। চিন্তার কোনো কারণ নাই। এই মেয়েদের হাদিস শুনলে আপনি বিপদে পড়বেন, ওই জন্য শুনবেন। আমার ভাই, আপনি যার কাছ থেকে ইসলাম শিখছেন ভালো করে স্টাডি করবেন। খাইয়ে আপনাকে গাড়ি করে দিয়ে যাব, যদি হিম্মত থাকে আমার গাড়িতে চাপুন। আমার এলাকায় আমি এক জায়গায় বিচারে গেলাম, আমাকে পাঠানো হলো এলাকা থেকে। কি হয়েছে? মারামারি হয়েছে। একদল বলছে ওরস করবো, আর একদল বলছে করতে দেবো না। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, তোরা কেন দিবি না? আর তুমি যে করছো, তোমার এই কবরে কোন অলি শুয়ে আছে? বললে হুজুর কেউ নাই, পাথর চাবড়ি থেকে একটা পাথর এনে কবরটা তৈরি করেছি। ইসলাম মিথ্যার উপরে চলে না সত্যের উপরে? তাড়াতাড়ি বলুন, সত্যের উপরে টিকে আছে। তাইলে ওই কবরে কেউ শুয়ে নেই, একটা পাথর লোককে ধোকা দিয়ে খাচ্ছে, হারাম। শরীয়ত নিষেধ করেছে। ইসলাম মিথ্যার উপরে নয়, সত্যের উপরে টিকে আছে। আজকে আমি আপনাদেরকে বলে দিই, হাজরাতে হোসেন কোথায় শহীদ হয়েছে? বাদুড়িয়ায় তো নাকি? কথা বলে না, কোথায়? হ্যাঁ, কারবালাটা কোথায় আছে? মগরাহাটে, ইরাকে আছে। আর আপনাকে বলে দিই, হাজরাতে হোসেন ইরাকের মাটিতে শহীদ হয়েছে, শুয়ে আছেন ইরাকের মাটিতে। তার মঞ্জিল মাটি হচ্ছে বাদুড়িয়ায়, তার মঞ্জিল মাটি হচ্ছে হাওড়া, তার মঞ্জিল মাটি হচ্ছে আপনার বর্ধমানে, তার মঞ্জিল মাটি হচ্ছে মুর্শিদাবাদে, তার মঞ্জিল মাটি হচ্ছে অমুক জায়গায়। কষ্ট লাগে, একটা মানুষের কবর কটা? কথা বলে। তাইলে সবগুলো মিথ্যা, একটাই সত্য, যেটা কোথায় আছে? কারবালায় আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি মিথ্যার উপরে টিকে আছো আর ইসলাম সত্যের উপরে টিকে আছে। আমি যদি মিথ্যা বলে থাকি গিয়ে গবেষণা করবে। জেলাটার নাম মুর্শিদাবাদ, নাম শুনেছেন না শুনেন? আমি প্রচুর জলসা করেছি মুর্শিদাবাদ। উত্তরবঙ্গে আমি দক্ষিণবঙ্গে ঢুকেছি আপনাদের জেলায় মাঘ মাসের পনেরোর পরে। তার আগে গোটা শীতকাল উত্তরবঙ্গে ছিলাম। দিনাজপুর মুর্শিদাবাদ, দিনাজপুর মালদা মুর্শিদাবাদ, ওই দিকে সফর ছিল। শুনেলেন, মুর্শিদাবাদের মাটিতে হাজারটা দুয়ারের বাড়ি, নবাব সিরাজউদ্দৌলার ঘর, নাম শুনেছেন না শুনেন? শুনেছেন। আমি দিনাজপুর থেকে জলসা করে আসছি, সকাল হয়ে গেছে। তারপরের দিন মুর্শিদাবাদে একটা মাদ্রাসায় জলসা ছিল, তো আমি তার পাশ দিয়ে পেরিয়ে আসছি। ড্রাইভারকে বললাম দেখবি, আমার সাথে আমার ম্যানেজার ছিল, আমি বললাম দেখো। আমি মাঠেতে বসে রইলাম, দরজা খুলে ওরা ভেতরে ঢুকেছে। তো মধ্যখানে একটা তোপ রাখা আছে, দেখবেন যারা গিয়েছে তারা দেখেছে।
তার পাশেই এক গম্বুজ একটা মসজিদের মতো ঘর আছে। তো আমি তার সোজাসুজি ঘাসের ওপরে বসেছিলাম পা মেলে। একটা মেয়ে এলো এবং তার সঙ্গে অনেকগুলো মুসলিম, হিন্দু, মা, বোন, ভাই অনেক আছে। তো মেয়েটা চাবি খুলছে, এদের সঙ্গে একটা গাইড আছে, গাইডটাও ওদের সাথে আছে। আমি এগিয়ে গেলাম, এগিয়ে গিয়ে দেখি কি দেখাচ্ছে এরা। তো দরজাটা খুললো, ভেতরে দেখলাম একটা মাটির ঢিপি করা আছে, তার উপরে চাদর লেপটানো আছে। চাদরের এক কোণে লেখা আছে ইয়া আলী, এক কোণে ইয়া হোসেন, এক কোণে ইয়া হাসান, এক কোণে ইয়া ফাতেমা, মধ্যখানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। চাদরের উপরে ওই মধ্যখানে শিব ঠাকুরের হাতে যে ত্রিশূল থাকে সেটা গাঁথা আছে, সেটাও গেল। এই গাইডটা, ওই ছেলেটা মুসলিম, তাদিকে বলছে যে জানেন তো নবাব হজ করতে গিয়েছিলেন, এই মাটিটা মক্কা থেকে এনেছে। আমাদের দেশে যারা হজ করতে পারে না, যেতে পারে না, তারা মোটামুটি এখানে এসে দর্শন করলে মোটামুটি তাদের হজ হয়ে যায়। আমি তাকে বললাম, ভাই এই হিন্দু ভাই কটা সবারই মোটামুটি হজ হয়ে গেল। সে আমাকে বলছে কুথি বাড়ি? আমি দেখলাম শালা বর্ধমান বললেই মারবে। এইখানে সব থেকে ডেঞ্জার গ্রাম মির্জাপুর। আমি বললাম আমার বাড়ি মির্জাপুরে। সে আর ভয়ে কথা বলে না। আমি বললাম শালা বাঁচলু, বর্ধমান বললি আমাকে মার। কত দুঃখের, সবাই একবার বলুন নাউজবিল্লাহ। কত বড় দুর্নীতিমূলক কথা। আমার সেই হিন্দু ভাইরা শরীয়ত সম্বন্ধে জানে না, তারা মনে করবে হতেও পারে মুসলিমদের এখানে হজ হয়, কিন্তু সরাসরি হারাম। এই ভাষাটা যে বলেছে পাক্কা জাহান্নামের উত্তর অধিকারী হয়ে যাবে। এর থেকে বড় শিরকের ভাষা আর কিছু নেই। যদি বলে এখানে হজ হবে, কেউ যদি বলে অমুক মাজারে গেলে হজ হয়ে যাবে, এর থেকে বড় পাপের কথা আর কিছু নেই। আপনি গেছেন আল্লাহর ওলির ওপরে, যেমন আমি কালকে বলেছি, কালকে মেদিনীপুরে বলে এসেছি যে শোনো, কোন যদি বাপের বেটা মৌলবি থাকে পশ্চিম বাংলার নয় ভারতবর্ষের বুকে, আমার সঙ্গে বস করাও, খালি দেখিয়ে দেবে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, যিনি আজমিরের মাটিতে শুয়ে আছেন আমাদের মাথার তাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু তিনি বলে গেছেন, লিখে গেছে, আমি মরে যাওয়ার পরে আমার কবরে সিজদা দিবি, আমার কবরে মেয়েরা এসে সিজদা দিবে, আমার কবরে চাদর চড়াবি, আমার ডিব্বায় টাকা ভরবি, এরকম কোন শব্দ যদি কেউ দেখিয়ে দিতে পারে আমি তার জুতোর মালা পরবো ইনশাআল্লাহ। তিনি জীবনে বলে যায়নি, শুনেলেন আমি বলেছি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, আপনি কটা নবীজির কবরে চাদর চড়িয়েছিলেন?
কেউ চড়িয়েছে? এই দেখেন হাজী সাহেব সাক্ষী, আমি হজ করতে যাইনি, আমার লেগে দোয়া করবেন তো আল্লাহ যেন হজ কবুল করে। জোরে বলুন আমিন। শুধু আমার নয়, সকলের জন্য দোয়া দিচ্ছি, আমিন বলবেন। আল্লাহ তুমি আমাদের সকলকে মৃত্যুর আগে এহরাম বাঁধার তৌফিক দান করো। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার ভাই জিজ্ঞেস করুন, একটাও চাদর চড়ায়নি। আমার নবীর কবরে কবরে যদি চাদর চড়ানো জায়েজ হতো, আমার রসুলের কবরটা হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত আসমান পর্যন্ত। ঠিক কি না কথা বলেন? আমার নবীর কবরে জায়েজ নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হতে পারে না। চাদর চড়াচ্ছ খাজা বাবা, খাজা বাবাকে ঠান্ডা লাগেনি? তোর ঘরের পাশে কোন গরিবের চাদর নাই, সেই মা বোনকে একটা চাদর কিনে দে, এই রমজান মাসে অনেক বেশি নেকি পাবে। ঠিক কিনা কথা বুঝতে পেরেছে? তুমি যে ডিব্বায় পয়সা দিচ্ছ খাজা বাবা, ওটা খাজা বাবার আন্ডারে যায়নি, ওটা মোদি বাবার আন্ডারে যাচ্ছে। তোমার জানা না, ওই জায়গাটা কেন্দ্র সরকারের আন্ডারে আছে। সেই জন্যই তো গাঁজাখোররা ঠাঁই পেয়েছে, যতগুলো খাদিম আছে সব গাঁজাখোরার মাথা। আমাদের আন্ডারে থাকলে এদিকে ঝাঁটা জুতো মেরে বার করতাম। ওখানে ভালো ভালো আলেমরা ঠাঁই পেত। আজকে কষ্ট বলে দিই, আপনারা বলুন, কবরস্থান পাক পবিত্র জায়গা না না পাক? পাক পবিত্র জায়গা। সেখানে গেলে না পাকে যাওয়া যাবে? কথা বলেন না। আপনাদেরকে প্রুফ দেই, যাদের কাছে ইউটিউব আছে আর ফেসবুক আছে খুলেন, তাদেরকে বলে দিচ্ছি সার্চিং করো, অমিতাভ বচ্চনের ছেলের বিয়ে, অভিষেক বচ্চন বিয়ে করেছে একটা নায়িকার জন্য। নায়িকাটার নাম কি? কি নাম? ঐশ্বর্য রায়। যাই হোক, তাকে বিয়ে করার পরে তাকে সাথে করে নিয়ে খাজা বাবার মাজারে গেছে আশীর্বাদ আনতে। সেই জ কটা মাল বসে আছে, এ হারামখোররা গাঁজাখোর, নাইলে প্রশ্ন করত এখানে অপবিত্র অবস্থায় প্রবেশ করা যাবে না। তোমরা কি পাক পবিত্রতা বুঝো? ঠিক কি না কথা বলে? আমি আজও চ্যালেঞ্জ দিলাম, তোমার অভিষেককে জিজ্ঞেস করো পবিত্রতা কাকে বলে, অভিষেক বচ্চনকে জিজ্ঞেস করো, সে জানি না। আবে মুতে পানি নিলেও পবিত্র হবে না, মাল কিছুটা থেকে যাবে। আমি বললে গায়ে লাগবে, কাঁটার মতো ভুগবে, ওই জন্য আমাকে সবাই দাওয়াত দেয়। ভাইরা ভালোবেসে দাওয়াত দিয়েছে, বড় কষ্ট লাগে। আমার ভাই, তার স্ত্রীকে জিজ্ঞেস করো তুমি পাক আর না পাক সম্পর্কে কি জানো? জানে না। একটা মেয়ে পবিত্র হবার জন্য, একটা মুসলিম নারী জানে পবিত্র হওয়ার জন্য কি কি লাগে, ঠিক কি না কথা বল?
হাতের নখে নেল পালিশ। আরে আমি বলেছি আমার জলসায় আছে, যে মেয়েরা নেল পালিশ ব্যবহার করে তাদের উজু হবে না, ফরজ গোসল হবে না, অর্থাৎ সেই মেয়েটা না পা, গোসল করার পরেও না পা, ওই নখটা ব্লেড দিয়ে চেঁচে ফেলতে হবে। আর সে তো কত কি পড়ে গেছে তা আল্লাহই জানে, তাকে ঢুকতে দিয়েছি। আর কবরস্থানে যদি বলা হয়, আরে আমাদের দেশে বর্তমান জেলায় একটা দলিত আদিবাসী ছেলে, সে কি কবরস্থান সম্পর্কে বুঝে? ঠিক কি কথা বলেন? অশিক্ষিত, কিছুই জানে না, গরিব, ছাগল চড়ায়, শুধুমাত্র ছাগলটা তার প্রবেশ করে গেছে, কিলাবে বেঁধে বিচার করেছে মুসলিমরা, এই হারামখোর মুসলমান কিলাবে ডেকে বিচার করেছে। অথচ মাজারে যাচ্ছে না পাক অবস্থায়, কেউ বাধা দেয় না আর প্রতিবাদও করে। এটা তো মূর্খ ছেলে, যে ঢুকেছে সে শিক্ষিত, আর যে মাল কটা বসে আছে গাঁজাখোর তারাও তো শিক্ষিত। তোমরাই বলছো ওলি গেল কি করে? শুধু তাই নয়, মসজিদ অপবিত্র জায়গা না পবিত্র জায়গা? তাড়াতাড়ি বলে, পবিত্র জায়গা। দিল্লির জামে মসজিদে কে ইমামতি করে জানি না, কিন্তু আল্লাহর কসম কবরে যাওয়ার পরেও বুঝতে পারবে, আর কিয়ামতের দিনে ওই মৌলবিগুলোকে আল্লাহ ধরবে। ইংরেজদের মেয়েরা ছোট ছোট স্কার্ট আর ছোট প্যান্ট পরে মসজিদের ভেতরে ঢুকছে, চাতাল। প্রতিবাদ করার পরে তাদের জন্য কমিটি একটা কাজ করেছে, একটা চাদর লেপটিয়ে যাবে। চাদর লেপটানোটা শর্ত নয়, মেয়েদের জন্য শর্ত হচ্ছে পর্দা এক নম্বরই, দ্বিতীয় নম্বর মসজিদে প্রবেশ করতে গেলে পবিত্র অবস্থায় প্রবেশ করতে হবে, ঠিক কি না কথা বলে? সেখানে প্রবেশ করছে, কেউ প্রতিবাদ করেন, আমি ইয়াসিন প্রতিবাদ করে গেলাম। ওই জন্য আমার মিশন, আমার প্রতিবাদ কোন হক্কানি পীরের বিরুদ্ধে নয়, আমার প্রতিবাদ হচ্ছে ভণ্ডদের বিরুদ্ধে, যারা সমাজকে গুমরাহ করছে, গুমরাহির পথে নিয়ে যাচ্ছে। আপনাদের এখানে কবরস্থান আছে না নাই? কথা বলেন, আছে। লোক মরে গেলে যদি স্বামী মরে যায়, স্ত্রী কবরস্থানে যায় না যায় না? কথা বলে না লোকরা, যেতে পাবে? হারাম না হারাম নয়? হারাম। স্বামী মরে গেলে স্ত্রী কবরস্থানে যেতে পাবে না, বাপ মরে গেলে বিটি কবরস্থানে যেতে পাবে না। ইয়াসিন মরে গেছে, আমার কবরে তোর বউ কি করে যাবে? কথাটা বুঝতে পেরেছেন না পারেনি? আমার তোমার বউয়ের প্রতি ইয়াসিনের হক বেশি না তোমার হক বেশি? যদি তোমার হক বেশি হয়, তোমার কবরে যাওয়া হারাম, ইয়াসিনের কবরে কি করে জায়েজ হবে? আমি তো পরপুরুষ, ঠিক কি না কথা বলেন? হ্যাঁ, শুনেলেন। এরপর মায়েরা শুনবেন, যাদের কানে আওয়াজ যাচ্ছে, মেয়েদের মাজারে যাওয়া তো দূরের কথা, কোন মেয়ে যদি মনে মনে নিয়ত করে সেটাও হারাম।
কোন মৌলবি যদি হালাল বলে, আমি সাধারণ মূর্খ লোকের সঙ্গে তর্ক করব না। আলেম হতে হবে বাজাপ্তা, তাকে নিয়ে আসুন, সে খালি প্রমাণ করে দিবে হাদিস আর কোরআন থেকে যে মেয়েরা মাজারে গিয়ে সিজদা দিবে, মাজারে যেতে পাবে। আমি তার আভারী থাকবো, আমি উইথড্র করে ক্ষমা চেয়ে নেবো স্টেজ। ডেকে নিয়ে আসুন, কোন মৌলবি আছে? পানিটা দিন। ওই জন্য হালালটাকে হালাল বলে মানুন, হারামটাকে হারাম বলে মানুন। বিসমিল্লাহ। অনেক মায়েরা নামাজ পড়ে না এই জন্য, তারা জানে আমি নামাজ পড়ি না, রোজা রাখি না, তো কি হয়েছে? ইয়াসিন সাহেবের মতো পিঠ ধরেছে, এই তো জান্নাতে নিয়ে যাবে। বড় কষ্টের বিষয়, আপনারা মনে করছেন আমি পীর মানি না। আমার উস্তাদ মাহতারাম দারুল উলুম দেওবন্দের উস্তাদ হযরত মাওলানা মুফতি ইউসুফ সাহেব তাউলি, তিনি হচ্ছেন বড় মুফতি সাহেবের খলিফা, আর আমি তা জুতো সুজা করার যোগ্যতা রাখি না। আমি তাইলে পীর বিরোধী হলাম কি করে? আমি তো পীরের ছাত্র। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? আমার ভাই, লোকরা মনে করে এই লোকটা মনে হয় পীর বিরোধী। আমি জীবনেও পীর বিরোধী নয়, আমি ভণ্ডদের বিরুদ্ধে। তোমার এক ওয়াক্তের নামাজ আমার সঙ্গে গাড়িতে চলো, আমার এলাকায় দেখিয়ে দেবো। মাজারে বসে আছে লোকরা, মেয়েরা তাদেরকে পীর বলে মানে, মুখেতে দাঁড়িয়েও নেই, এক ওয়াক্তের নামাজ তো দূরের কথা, হারামখোর জুম্মাটা পর্যন্ত পড়ে না। দেখিয়ে দেবো। আমি এমনই বাপের বেটা, আপনাকে সাথে করে মাজারের সামনে তার চোখে আঙ্গুল দিয়ে দেখাবো, আয় দেখে এই মালটা, সে কিন্তু কথা বলতে পারবে না। আমার এতটাই সাহস আছে আল্লাহর কৃপায় আমার এলাকায়, তার মাজারে নিয়ে গিয়ে দেখাবো, আসুন, দাওয়াত দিলাম, চলুন রোজার মাসে আসুন, ইফতারি করবেন আমার সঙ্গে, আমার মাসে সেহরি খাবেন আমার কাছে, দাওয়াত দিলাম, নিয়ে গিয়ে দেখি, ভাই দেখো এই লোকটা বসে আছে, এই নামাজ পড়ে, এই দেখো এই লোকটা বসে আছে, মাদুলির ভেতরে ধুলো ভরে দিচ্ছে হারাম লোককে। আর অনেকজনের অতি ছেলে হয়ে যাচ্ছে, বড় কষ্ট এটাই। আবার অনেক মাল আছে তারা বলছে আমার তাবিজে বেটা ছেলে হয়, খোঁজ নিয়ে দেখুন হারাম করে একটাও বেটা না। আপনারা বলুন, আমাদের মতো হুজুরের তাবিজে যদি বেটা ছেলে হতো তাহলে পঞ্চায়েতটা কার দখলে হতো? আমাদের দখলে। মার তাবিজ আর বছরে একটা করে বেটালে, কথাটা বুঝতে পারেন না? আমাদের দেশের ছেলেরা জানে না, কি হইলেন, লোকরাও জানে না। মেয়েরা আবার আমাদের কাছে বলে হুজুর বস করার তাবিজ দে। তাবিজে যদি বস করা হতো আমি ইয়াসিন মোদিজিকে বস করে নিতাম।
মাতাবিজ আর টান। শুনেননি আমার বায়ান? কি হইলেন? যুবকরা বলে হুজুর প্রেম করি, ভালোবাসি। চব্বিশ পরগনার একটা মেয়ে ফোন করেছে আমার, কি বুঝলেন? সে বলছে আমি একটা নেতাকে ভালোবাসি, আমি কিন্তু তার নাম করব না, নেতা পাপুলিটি নেতা, তার সঙ্গে প্রেম আছে। আপনার বয়ান শুনি হুজুর, কোন লাইন আছে নাকি? আমরা তাবিজে বলে হ্যাঁ তাবিজে এনে দিতে পারবে না, সে যেন আমার কাছে চলে আসে। আমি সে যদি তোর কাছে চলে যাবে তো তুই আমার কাছে আসবিল, আমি তো তোকে টেনে লুবো। সে বলে হুজুর একটু করে দেন। আমি তোমাকে উত্তর দিয়ে দিলাম, তাবিজে যদি তোমার কাছে সে আসে আমি তার কাছে পাঠাবো না, তোকে আমার কাছে টেনে নেব। আপনি পেপার খুলেন, আনন্দবাজার পত্রিকার প্রথম পৃষ্ঠাতেই অ্যাড দেওয়া থাকে, কলকাতার ঠাকুর পুকুরের অমুক বাবা একটাই ফোনেতে কি বুঝলেন, প্রেমের ব্যর্থতা থেকে সফলতা পান। আবার লেখা আছে কেউ যদি পালিয়ে যায়, কারুর বউকে নিয়ে পালায়, চব্বিশ ঘন্টার মধ্যে ফেরত আনা হয়। আমি খালি চিন্তা করছি আল্লাহ জায়েজ নাই, না হলে আমি তোর বউটাই নিয়ে পালাতাম। খালি শরীয়তে জায়েজ নাই তাই আল্লাহ হারাম করেছে তাই। নাউজবিল্লাহ, এত বড় বেবুনিয়াদি কথা আর শরীয়ত সম্মত হারাম ভাষা। আমি খালি চিন্তা করি, দেখবেন আমাদের দেশে অনেক মৌলবি আছে জামা মেপে রোগ বলে দেয় এরকম করে। বিরাট গোলমাল তো। আর এরকম যদি জামা মেপে দেয়, আমাদের দেশের অনেক মেয়েরা বলে কি জানেলো, বিরাট জাননেওয়ালা। কি বললেন? সমাজ তো ধ্বংস হয়েছে। আমাদের পুরুষ যারা আছে, যুবকরা, তারা কার কথা মেনে চলে? বইয়ের গুলামি করবে, কিয়ামতের আলামত। আমাদের হাদিস তো আর চলছে না বন্ধ। এখন হাদিসুন নিসা, এই যে রোজা সম্পর্কে লিখেছে, কি বলবো, আমাদের হাদিস চলে? আমি কালকে জলসায় বলেছি, আমাদের মেয়েরা যা হাদিস বলবে কাল থেকে শুনতে পাবেন, ঝামেলা শেষ থাকবে না হাদিসে। কি অনেক মেয়েরা।